কুলপিতে নজর রাখবো, কুলপিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় জনসভা, সরাসরি নজর রাখবো।
টাকা লক্ষ্মীর ভান্ডারের দরকার নেই, আপনি এগারোশো টাকার গ্যাস ফ্রি করুন, ওপেন চ্যালেঞ্জ। আপনি দেখুন কি ভাঁওতাবাজ, কি মিথ্যে কথা, কত বড় জুমলাবাজ। ক্ষমতায় নেই এরা, ক্ষমতায় আসার আগে সত্তরটা এমএলএ জিতে আর আঠেরোটা এমপি জিতে মানুষের টাকা আটকে দিয়েছে। এরা যদি ক্ষমতায় থাকতো কি করতো ভাবুন। এদের ঔদ্ধত্য, দম্ভ, অহংকার কোথায় ভাবুন। ক্ষমতায় না এসে আপনার একশো দিনের টাকা আটকে দিয়েছে। এক মাস আগে আপনি একশো দিনের টাকা পেয়েছেন, কে দিয়েছে? mamata banerjee রাজ্যের সরকার দিয়েছে। উনষাট উনষাট লক্ষ শ্রমিকের প্রাপ্য টাকা দু বছর ধরে গায়ের জোরে আটকে রেখেছে, আমাদের সরকার মিটিয়েছে। আমরা কথা দিয়েছিলাম আপনারা নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিন। আপনারা ভোট দিয়েছেন গত পঞ্চায়েত নির্বাচনে, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে, সর্বত্র তৃণমূল জিতেছে, জোড়াফুল ফুটেছে। এবারও কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হবে, মানুষ জবাব দেবে। তাদের সাথে সব আছে, বিজেপির সাথে সব আছে, খালি মানুষ নেই। আর তৃণমূলের সাথে কিচ্ছু নেই, খালি মানুষ আছে। সেই জন্য তৃণমূলকে হারানোর ক্ষমতা তোমাদের নেই। আপনি দেখুন যে কথাগুলো বলছে, দুদিন আগে ভারতের প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী বিজেপির একজন ক্যান্ডিডেটকে ফোন করে বলেছে যে ইডি যে টাকা বাজেয়াপ্ত করেছে আমি সেই টাকা ফিরিয়ে দেওয়ার জন্য আইনি পরামর্শ নিচ্ছি। ইডি কত টাকা বাজেয়াপ্ত করেছে? প্রধানমন্ত্রী নিজে বলছেন তিন হাজার কোটি, আমি বলছি না। এটা শুনুন ভালো করে, আপনাদের কাজে লাগবে, এটা শুনে রাখুন। এদের জুমলাগুলো গ্রামে গ্রামে গিয়ে বলবেন, শুনছেন? এটা ভালো করে শুনুন, এই জুমলাগুলো গ্রামে গ্রামে গিয়ে গ্রামের লোকেদের বলবেন। বসিরহাটে বিজেপির যে প্রার্থী রেখা পাত্রকে, আর ওদিকে কৃষ্ণনগরের প্রার্থী এবং তামিলনাড়ুর প্রফেসর টি এন সারাসু বলে একজন প্রার্থী আছে, বিজেপির প্রতীক চিহ্নে প্রতিদ্বন্দ্বিতা করছে। এদেরকে ফোন করে বলেছে যে ইডি তিন হাজার কোটি টাকা রেড করে বাজেয়াপ্ত করেছে, আমি এই টাকা মানুষকে ফেরত দেবো। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, দশ বছর ধরে সারদা তদন্ত হচ্ছে, কেউ টাকা ফেরত পেয়েছে? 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 তিন হাজার কোটি টাকা উনি বাংলায় ফোন করে বলছেন ফেরত দেবো, আবার তামিলনাড়ু কেরালার প্রার্থী টি এন সারাসুকে ফোন করে বলছেন ফেরত দেবো। তার মানে তিন হাজার কোটি তিনি তামিলনাড়ুতেও ফেরত দেবেন, বাংলাতেও দেবেন, কেরালাতেও দেবেন, সারা ভারতবর্ষ জুড়ে তিনি তিন হাজার কোটি টাকা ফেরত দেবেন। ভারতবর্ষের জনসংখ্যা কত? কত? একশো চল্লিশ কোটি। তার মানে তিন হাজার কোটি টাকা যদি প্রধানমন্ত্রী ফেরত দেয়, এক একটা মানুষ কত টাকা পাবে জানেন? একুশ টাকা। একুশ টাকা দিয়ে আপনার পাঁচ বছরের ভোট চাইছে। এদের ফাঁদে পা দেবেন?
আমি তো ক্যামেরার সামনে বলছি, এ কত বড় দু নম্বরই আপনারা ভাবুন। একশো চল্লিশ কোটি মানুষকে তিন হাজার কোটি টাকা ফেরত দিলে একুশ টাকা তিরিশ পয়সা, আপনি বাইশ টাকা ধরুন, সবার অ্যাকাউন্টে মোদিজি একুশ টাকা তিরিশ পয়সা দেবে, নিয়ে বলবে তোমার পাঁচ বছরের ভোট দাও। তার মানে মানুষকে কত দুর্বল ভাবছে এরা, এই বহিরাগত বাংলা বিরোধী স্বৈরাচারী অত্যাচারীরা। এই কারণেই তো এদেরকে বাংলা বিরোধী বলেছি। বাংলার টাকা আটকে রেখে এরা এক হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডারকে ভিক্ষা বলে, আর নিজে বলছে একুশ টাকা দেবো, পাঁচ বছরের ভোট দাও। কি মায়েরা জবাব দেবেন না? জবাব দেবেন না? দেবেন কি দেবেন না? আর যে কটা বিজেপিতে ছিল আজকে, ভাই শান্তনু বাপুলি থেকে শুরু করে দিলীপ জাটুয়া সবাই চলে এসে আবার তৃণমূলের পতাকা ধরে mamata banerjee জিন্দাবাদের স্লোগান দিয়ে দিয়েছে। দু চারটে ছাইপাশ যা পড়ে আছে নির্বাচনের পর খুঁজে পাওয়া যাবে না। আমি তো বলেছি ডায়মন্ড হারবারে তৃণমূল কংগ্রেস লড়ছে এবং চার লাখের ব্যবধান হবে। ডায়মন্ড হারবার চার লাখ করলে আপনারা তিন লাখ করবেন না? করবেন না? ডায়মন্ড হারবার পারলে মথুরাপুর পারবে না? পারবে কি পারবে না? ব্যবধান বাড়বে কি বাড়বে না? যেখানে দরকার হবে, যখন দরকার হবে আমি নিজে যাব। যে বুথে ঢুকতে বলবেন, অঞ্চলে ঢুকতে বলবেন, গ্রামে ঢুকতে বলবেন, নিজে গিয়ে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো, কিন্তু ব্যবধান বাড়াতে হবে। আর একটা কথা খালি আপনাদের বলে দিয়ে যাব, গরম বেড়েছে, আর যত গরম বেড়েছে বিজেপি নেতাদের পাগলামো বাড়ছে। বক্তব্য আমি দীর্ঘায়িত করব না, আমি খালি একটা কথা বলে আপনাদের শেষ করব আজকের এই সভা। মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে কথা রাখে, আপনারা স্বীকার করেছে। আমি বলেছিলাম আপনাদের অধিকারকে সামনে রেখে ভোট দিন, আপনারা দিয়েছেন, একশো দিনের টাকা পেয়েছেন, পেয়েছেন তো? এবার আপনাদের অনুরোধ করব যে যেভাবে আপনারা উন্নয়নকে সামনে রেখে, নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিয়েছেন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আগামী পয়লা জুন নিজের অধিকারকে সামনে রেখে আপনারা ভোট দেবেন। আপনার অধিকার কি? জল, কল, বাড়ি, রাস্তা, বিদ্যুৎ, উন্নত মানের স্বাস্থ্য, শিক্ষা পরিষেবা, এই তো আপনার অধিকার। এর মধ্যে বাড়ির টাকা প্রায় পাঁচ বছর ধরে যে বাড়ির সমীক্ষাগুলো হয়েছিল আবাস প্লাসে, সেই বাড়ির টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে। এদের প্রধান, এদের নেতারা, দেশের প্রধানমন্ত্রী এসে বলছে আমরা বাড়ির টাকা পাঠিয়েছি। আমি পনেরো দিন ষোলো দিন হয়ে গেল, প্রায় তিনশো আশি ঘন্টা এদের চ্যালেঞ্জ করেছি যে দু হাজার একুশে হারার পর আর দু হাজার সতেরো আঠেরো থেকে যে সমীক্ষা হয়ে আবাস প্লাসে তালিকায় যাদের বাড়ির জন্য আবেদন করে নাম রয়েছে তাদের জন্য যদি দশ পয়সা বিজেপির কোনো ডিপার্টমেন্ট বা কেন্দ্রীয় সরকারের কোনো মন্ত্রক ছেড়েছে, শ্বেতপত্র প্রকাশ করতে পারে, আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না। আজকে ষোলো দিন হয়ে গেল, তিনশো আশি ঘন্টা শ্বেতপত্র প্রকাশ করতে পারেনি, নেই তো কোত্থেকে দেবে? বাংলার বাড়ির টাকা বন্ধ, তার কারণ বাংলার মানুষ এদেরকে গোহারা হারিয়ে আবার প্যাকেট করে দিল্লি গুজরাটে পাঠিয়ে দিয়েছে, গায়ে জ্বালা। এবার আপনাকে বলি, তিন বছরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সরকার যদি পঁচাত্তর হাজার কোটি টাকা খরচা করে বাংলার দু কোটি মানুষকে, দু কোটি বারো লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টে, তাহলে বাংলার পক্ষে এই লড়াইয়ে যে অঞ্চল থেকে আপনারা বাংলার সাথে থাকবেন, বাংলার হাত শক্তিশালী করবেন, কারোর দয়া দাক্ষিণ্যে আমাদের বেঁচে থাকতে হবে না। আমাদের সরকার এবছরের শেষের আগে বাড়ির টাকার প্রথম ইনস্টলমেন্ট আপনাদের অ্যাকাউন্টে পাঠাবে। এদের দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। আমরা যদি লক্ষ্মীর ভাণ্ডার করতে পারি, পথশ্রী করতে পারি, রাস্তাশ্রী করতে পারি, জলের কাজ একাধিক প্রকল্প করতে পারি, বিদ্যুৎ পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা, উন্নত মানের হাসপাতাল সব হয়েছে, তাহলে বাড়িও হবে। এই বিশ্বাস আপনাকে রাখতে হবে। নিজের অধিকারকে সামনে রেখে আপনারা ভোট দেবেন। দেবেন তো? দেবেন তো? আগামী দিন আমি আসবো, আপনাদের সাথে দেখা হবে। যেখানে বলবেন যাব, কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো। ব্যবধান বাড়াতে হবে, আর দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষমতা কি সেটা বোঝাতে হবে। এদেরকে বলবেন, এই যে জুমলাগুলো দেয় ইলেকশনের আগে, এই দেবো তাই দেবো, অমুক করবো তমুক করবো, আগে করো না, করে বলো। করেছে, উত্তর হচ্ছে না। হয়েছে, উত্তর হচ্ছে না। এই যে আমি চ্যালেঞ্জটা করেছি, আপনি দেখবেন খবরের কোনো খবরে দেখাবে না, তার কারণ সংবাদ মাধ্যম সেটাই দেখাবে যেটা বিজেপি চায়। সংবাদ মাধ্যম খুললে খালি কি দেখবেন? Income tax raid, E D raid, C B I raid. আমি তো কবে বলেছি যে মেঘনাদের মতো মেঘের আড়াল থেকে না লড়ে ইডি সিবিআই হয়ে প্রার্থী হয়ে দাঁড়াক। ডায়মন্ড হারবারে তো প্রার্থী পাচ্ছে না, ইডি ডাইরেক্টর দাঁড়াক, সিবিআই ডাইরেক্টর দাঁড়াক। অনেক লড়াই তো করেছে, অনেক তল্পি বাহকতা এদের করেছে। মেঘের আড়াল থেকে লড়াই করার দরকার নেই, সামনাসামনি লড়াই করুন। চারটে আসন খালি রয়েছে, আমি বলবো একটা ইনকাম ট্যাক্সের ডাইরেক্টর, একটা সিবিআই এর ডাইরেক্টর, একটা এনআইএ এর ডাইরেক্টর, একটা ইডির ডাইরেক্টর, এই চারটে লোককে দাঁড় করা। দেখুন বাংলার ক্ষমতা কি। আপনার কাছে সব রয়েছে, অর্থ, টাকা পয়সা, বিচার ব্যবস্থা, সংবাদ মাধ্যম সব। আর তৃণমূলের কাছে খালি মানুষ রয়েছে। জনতার দরবারে বিচার হোক, মানুষ জবাব দিয়ে দেবে।
আপনি দেখবেন এই খবরগুলো টিভিতে দেখাবে না যে abhishek banerjee চ্যালেঞ্জ করেছে। আমাকে যদি কেউ চ্যালেঞ্জ করতো তখন দেখতেন চলতো, আমি চ্যালেঞ্জ করেছি চলবে না। তাই খবর দেখে নয়, খবরে যা দেখছেন আমি বলছি আপনাকে একশোর মধ্যে নিরানব্বই শতাংশ মিথ্যে। এরা সত্যি খবর দেখায় না, কিন্তু এদেরকে কাউকে দোষারোপ করবেন না। তার কারণ যে কটা খবরের চ্যানেল আছে সবার পিছনে ইডি সিবিআই লেলিয়ে দিয়েছে, সবার এডিটার ডাইরেক্টরকে দুটো করে ইডি নোটিশ সিবিআই নোটিশ এরা পাঠিয়ে দিয়েছে। এদের মেরুদণ্ডটা বিজেপির কাছে বাঁধা। এরা বশ্যতা স্বীকার করেছে, আমরা করিনি। আমাদের গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বেরোবে, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বেরোবে। আমরা অন্য ধাতুতে তৈরি। তাই আগামী দিন যাতে সার্বিকভাবে বাংলার জয় আমরা সুনিশ্চিত করতে পারি এবং বাংলা বিরোধীদের উৎখাত করে একদম গঙ্গায় বিসর্জন দিয়ে আবার একদম ইউপি, গুজরাট আর মধ্যপ্রদেশে পাঠিয়ে দিতে পারি, সেটা সুনিশ্চিত করতে হবে। করবেন তো? বহিরাগত আর বাংলা বিরোধীদের বিসর্জন দেবেন তো? কি দেবেন কি দেবেন না? জোরে বলতে হবে, দেবেন কি দেবেন না? বাংলা বিরোধীদের বিসর্জন হবে, স্বৈরাচারীদের বিসর্জন হবে, জমিদারদের বিসর্জন হবে, জুমলাবাজদের বিসর্জন হবে, অত্যাচারীদের শিক্ষা দেবেন, গ্রাম বাংলার মানুষ শিক্ষা দেবে, দেবেন তো? কথা দিচ্ছেন? কথা দিচ্ছেন? আমি বলবো গ্রাম বাংলার গর্জন, আপনারা বলবেন বাংলা বিরোধীদের বিসর্জন। গ্রাম বাংলার গর্জন, গ্রাম বাংলার গর্জন, শ্রমিক কৃষকের গর্জন, মা বোনেদের গর্জন, জনগণের গর্জন, জনগণের গর্জন, শ্রমিক কৃষকের গর্জন, বাংলা বিরোধীদের, স্বৈরাচারীদের, অত্যাচারীদের, অত্যাচারীদের, বহিরাগতদের, জুমলাবাজদের জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আরো জোরে, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।